আসসালামু আলাইকুম। বাউন্ডারির কাজ যদি পুকুর অথবা খালের সাইডে করেন তাহলে অবশ্যই মজবুত করে করতে হবে, বিল্ডিং থেকেও মজবুত করে করতে হয়। কারণ আপনার যদি একটা বাউন্ডারি করেন আর ওই বাউন্ডারি যদি ভেঙে পড়ে যায় তাহলে ওইটা আবার ভেঙে নতুন করে আপনি যখন করবেন তাহলে খরচটা বেশি হয়। কারণ দেখবেন যে বিল্ডিং থেকে কেন মজবুত করে করতে হবে, বিল্ডিংয়ের কিন্তু সব সাইডে টানা থাকে আর বাউন্ডারির কিন্তু কোনো টানা থাকে না, কারণ বাউন্ডারিটা সোজা থাকে। তো এজন্য যদি আপনি কোনো পুকুর অথবা খালের সাইডে বাউন্ডারিটা করেন তাইলে অবশ্যই মজবুত করে করতে হবে। আপনার অনেক জায়গায় আমরা দেখছি বাউন্ডারি দেখা যায় বেঁকা হয়ে যায়। আপনি যখন মাটি পালাবেন তখন দেখবেন যে বেঁকা হয়ে যায়। বেঁকা হয়ে যদি অন্য জায়গায় চলে যায় তখন কিন্তু এটা আপনি অবশ্যই ভেঙে ফেলতে হবে। ভেঙে যদি আবার নতুন করে করেন তাহলে ডাবল খরচ। এজন্য আমরা যে কোনো জায়গায় যদি বাউন্ডারির কাজ করি বাউন্ডারির কাজটা মজবুত করে করতে হবে। এখানে যে কলাম দিছি কলামটা হলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং চারটা করে চারশো তারর, এবং বিম এখানে দুইটা বিম দিছি, একটা দিছি আমরা একেবারে নিচে, আবার একটা ফ্লোর লেভেলে, মানে মাটি যতটুকু পড়বে অতটুকু লেভেলে একটা বিম দিছি, দশ ইঞ্চি দশ ইঞ্চি বিম নিচেরটাও, এবং যে মাটির লেভেলে দিছি ওইটাও কিন্তু দশ ইঞ্চি দশ ইঞ্চি। এবং এখানে বাউন্ডারির কলাম দিতে হয় আট ফিট দূরে দূরে, হয়তো আপনার জায়গা অনুপাতে দেখা যায় যে হয়তো নয় ফিটও পড়তে পারে, সাড়ে নয় ফিটও পড়তে পারে, অনেক সময় দশ ফিটও পড়তে পারে। কারণ জায়গা বাট করে যদি দেখা যায় আপনার এক দেড় ফিট কম বেশি হয় তাহলে এটা সমস্যা নাই। তবে সর্বনিম্ন আমরা যতটুকু বাউন্ডারির কলাম দূরত্ব দেই এটা হলো নয় ফিট, এই আট ফিট দূর দূর। তো এখানে মাঝখানে পড়ছে আমরা চারটা কলাম, কারণ দুই সাইডে তো টানা আছেই বা এই বাউন্ডারির, কিন্তু মাঝখানে যে চারটা কলাম পড়ছে ওই চারটা কলামে চারটা টানা দেওয়া হয়েছে। কারণ এখানে কিন্তু মাটি আরও পড়বে, ওই বিম পর্যন্ত মাটি ফালানো হবে। যখন বিম পর্যন্ত মাটি ফালানো হবে এটা দেখা যায় যে পুকুর সাইডে প্রায় ছয় ফিট পর্যন্ত গাঁথনি উঠে গেছে, পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত গাঁথনি উঠছে নিচ থেকে। তখন এটা আপনার যদি মাটির বন না নিতে পারে তাহলে কিন্তু পুষ্করণীর দিকে বা পুকুরের দিকে কিন্তু এটা বেঁকা হয়ে যাবে বা হাইলে যাবে। আর এখানে দেখেন যে সমতল জায়গা যদি হয়, সমতল জায়গার মাঝে আপনি সাত ইঞ্চি সাত ইঞ্চি কলাম দিছি আমরা, এটা আরও আগের করা ছিল, এটা আমরাই করছি, কিন্তু সাত ইঞ্চি সাত ইঞ্চি কলাম দেওয়া হয়েছে, চারটা করে তিনশো তারট, এবং গাঁথনি করা হয়েছে পাঁচ ইঞ্চি, আবার উপরে একটা ছয় ইঞ্চি বিম দেওয়া হয়েছে। উপরে একটা বিম যদি আপনার ছোটো করে দেন তাহলে কি হয় যে এটা টানা থাকে না, হয় আপনার এই বাউন্ডারিটা টানা থাকে না, উপরে একটা বিম আপনার অবশ্যই বাউন্ডারির উপরে একটা বিম দিতে হয়। সমতল জায়গা হলে আপনি তিন ইঞ্চি গাঁথনি দিয়েও করতে পারেন, তবে ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাউন্ডারির কাজ করা ঠিক না। কারণ হলো কি, ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে কি হয়, যখন আপনি দেখবেন যে এই বাউন্ডারিটা ফাইটে যায়, তাহলে বাউন্ডারি যদি ফাইটে যায়, বাউন্ডারি যদি পড়ে যায় তাহলে ওইটা করার দরকার কি? তো এজন্যই যারা বাউন্ডারির কাজ করবেন অবহেলা করবেন না, কারণ বাউন্ডারির কাজ যদি মজবুত করে না করেন তাহলে পরবর্তীতে আপনার পস্তাতে হবে, আর ভেঙে যদি পড়ে যায় তাহলে আপনার খরচও ডাবল হবে। অনেকেই আছেন যে বাউন্ডারি আমি দিব, এটা যে কোনোভাবে করলেই হবে না ভাই, এটা অবশ্যই আপনি বিল্ডিং থেকেও কিছু কিছু জায়গায় মজবুত করতে হয়। আর যদি সমতল জায়গা হয় তাহলে আপনার কম খরচের ভিতরেও করা যায় তিন ইঞ্চি দেয়াল দিয়ে, কিন্তু নিচে বিম একটা এবং উপরে একটা বিম এবং আরসিসি কলাম দিয়ে যদি করেন বাউন্ডারি কাজটা তাহলে শক্ত এবং মজবুত এবং ভালো হয়।